রাহা, তুমি একটা ছুরি দেখতে পাচ্ছ? বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখো মাথাটা পড়ে গেছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার, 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 বিসমিল্লাহ আল্লাহু আকবার। আমার সম্মানিত হুজুর, এই ছেলেটা আজকে 11 বছর যাবৎ হয়ে গেছে, 11 বছর। তো এই ছেলেটা ওয়াশরুমে গেলে, ঘুমাইতে গেলে, ঘুমাইলে প্রসাব করে দেয়, পায়খানা করে দেয়, মাদ্রাসায় পড়ে। তো অনেক সমস্যা হচ্ছে এই ছেলেটার। হুজুর, এই ছেলেটার দেখেন তো জিনের সমস্যা আছে কি না, ভালো করে চেক করে আমাকে বলেন। কি বলে হুজুরে, আছে?
জি না।
জাদুর সমস্যা আছে হুজুর, দেখেন তো। কি বলে হুজুর? ওর তো একটা জিনের সমস্যা আছে, আমি জিনের সমস্যা পাইছি। আপনারাই আমাকে বলছিলেন জিনের সমস্যা আছে, আমি জিনটাকে ধইরা কথা বলছিলাম। যদি ভালো করে চেক করেন হুজুর। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ রহমান রহিম। এখানে যদি সিফলিরা থেকে থাকে আল্লাহ ধ্বংস করে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিল কাফিরিনা রুওয়াইদা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিল কাফিরিনা। হুজুর দেখেন একটা জিনের সমস্যা আছে, দেখেন কি বলে। আছে হুজুর? হ্যাঁ ওই হুজুর, ওই জিনটাকে ধরে নিয়ে আসেন, ওইটারে ধরে নিয়ে আসেন, এক্ষণ নিয়ে আসেন ধইরা।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ওয়াজআলনা ধরে নিয়ে আসছে?
জি।
তুমি দেখতে পাচ্ছ ওই জিনটারে?
জি।
দেখো ওই জিনটার উপর একটা খাঁচা পড়বে, দেখো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ কালামুল্লাহর শক্তিতে তার শরীরে খাঁচা পড়ে যায়। বিসমিল্লাহ। খুযু ফাগুল্লু থুম্মা জাহিম সাল্লু, খুযু ফাগুল্লু থুম্মা জাহিম সাল্লু, খুযু ফাগুল্লু থুম্মা জাহিম সাল্লু, খুযু।
দেখো তো রাহাত, ওই জিনটার উপরে যেটাকে ধরে নিয়ে আসা হয়েছে, ওই জিনটার উপরে একটা খাঁচা পড়ছে, দেখো, দেখছো ওই জিনটা? এই তুই আমার সাথে কথা বল, তুই কি হিন্দু না মুসলমান? আমার ডাবল কথা বলতে হয়, একবার ওরে জিজ্ঞাসা করতে হয়, একবার ওরে জিজ্ঞাসা করতে। কি বলছে? তুমি হিন্দু না মুসলমান? কি কি বলে? হিন্দু। জিনটা কি ছটফট করতেছে?
জি।
তুই এই ছেলেটার সাথে কত বছর যাবত আছস? আরে কই কই জাদু করছস? কি বলে? ভালো করে ধরে। কই জাদু করছস? কোথায় জাদু করছস? হ্যাঁ, কি বলে? কি বলে রাজ? হুম, আলী সাহেব হুজুর আছেন? কি বলে?
জি।
হুজুর এই জিনটাকে কি জবাই করে দিব? কি বলে? হ্যাঁ, জবাই করে দিব? জিনটা লগে তোরও জবাই করে দিব। দেখো ওই জিনটাকে আমি হুজুর হুজুর ওই জিনটাকে দেন, জবাই করে দিচ্ছি। অনেকদিন যাবত সমস্যা না? ওর কি অনেকদিন যাবত সমস্যা না?
আপনার প্রায় তো 3-4 বছর, 3 বছরই কম মনে হয় আপনার শুধু ওই।
হুজুর আপনারা কি বলেন, জবাই করে দিব নাকি সুযোগ দিব? কি বলেন আহাদ? হুম, জবাই করতে বলছে?
ভালো করে কথা বলো তুমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাহাত তুমি একটা ছুরি দেখতে পাবে এখন, দেখো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কিতাবা আলাইকুম আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন
ওরা একটু ভালো করে জিজ্ঞাসা করেন, ভালো করে জিজ্ঞাসা করেন সব কিছু।
في القتلى الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى وفي له من أخيه شيء فاتباع بالمعروف.
দেখো রাহা, তুমি একটা ছুরি দেখতে পাচ্ছ? ছুরিটা কেমন ধার হয়েছে ভালো করে? দেখো ওই জিনটাকে জবাই করে দিব। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তোমার কালামুল্লাহ শক্তিতে এই দুষ্ট জিনটাকে তোমার বান্দার ফায়দার জন্য, সুস্থতার জন্য আমরা জবাই করে বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখো মাথাটা পড়ে গেছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার, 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 বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখো তো কয় টুকরো হয়েছে? কয় টুকরো হয়েছে? চার টুকরো হয়েছে। আলী সাহেব হুজুর দেখেন তো ভালো করে মরছে কিনা এটারে, এটা আপনারা একটু পোছা না, একটু পোছায় দেন। মরছে হুজুর? কি বলেন? হ্যাঁ হুজুর, এই জিনটাকে আপনারা পুরাই ফেলেন। আমি পুরাইতেছি, দেখেন আগুন ধরাই দিতেছি, দেখেন দেখো আগুন ধরাইতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযিনা ফাতানু মুমিনাত, ইন্নাল্লাযিনা ফাতানু মুমিনাত। আগুন ধরছে হুজুর? কয়লা হয়ে গেলে আমার জানাইবেন, পুরোপুরি কয়লা হইলে আমাকে জানাবেন। আলী সাহেব হুজুর কি বলছে? জি বলে নাই? হুজুর দেখেন তো এই ছেলেটা যে প্রসাব করে দেয়, দেন তো ওর শরীরে কোনো জাদু করা আছে কিনা, মূত্রথলিতে একটু দেখেন তো, পেটে বা মাথায় দেখেন তো কোথায় জাদু করা আছে। কি বলে? হ্যাঁ, কোনো জায়গায় নাই। হুজুর দেখ, ওই যে প্রসাব করে দেখে জিন্নাতের কারণেই করতো? কি বলে? দেন তো মাথা জাদু আছে কিনা? মাথা জাদু আছে?
কি বলে? তো এই কথাটা তুমি বলো না কেন আমাকে?
তোমার বারবার বলছো কি বলে তুমি বলবা,
মানে ও আমার এই কথা বলাইতেছে। মানে হুজুর পোড়া হয়েছে, দেখো তো পোড়া হয়েছে কিনা, পোড়া শেষ হয়েছে?
জি।
কয়লা হয়েছে?
জি।
হুজুর এই কয়লাগুলোকে আপনারা গায়েব করে দেন একবারে, যাতে কেউ না টের পায়। আপনারা নিয়ে গায়েব করে দেন একবারে। একবারে গায়েব করে দেন যাতে কেউ খুঁজে না পায় কয়লাগুলা। কয়লাগুলো আছে এখন আর? আলী সাহেব হুজুর, মামু সাহেব হুজুর, আর একটু ঝাড়ফুঁক করে দেন তো, আর পুরো শরীরে একটু ঝাড়ফুঁক করে দেন, আমাকে করে দেন, এক ভাই আছে ওনাকে ঝাড়ফুঁক করে দেন, আমাদের তিনজনের শরীর হিসার করে দেন হুজুর। ঝাড়ফুঁক করতেছে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি। শেষ হইলে আমার বলল। শেষ হয়েছে?
জি।
তুমি বলবা না যে শেষ হয়েছে? তুমি তো কিছু বলো না।
আলী সাহেব হুজুর, মামু সাহেব হুজুর, আপনারা এই ছেলেটাকে একটু পাহারা দিবেন, একটু দেখভাল করবেন, একটু খোঁজ খবর রাখবেন, ওর যেন কেউ ডিস্টার্ব না করে। ঠিক আছে হুজুর, আপনাদেরকে উত্তম জাযা দান করুন আল্লাহ পাক। আপনারা এখন চলে যান হুজুর, যখন আবার ডাক দিব আবার আসবেন হুজুর, চলে যান হুজুর ইনশাআল্লাহ। চলে গেছে? যাওয়ার সময় কি বলে গেছে? হ্যাঁ,
সালাম দিয়েছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গেছে গা হুজুররা? চোখ খুলো, বন্ধ করে দেন, এটা রাখলাম হুজুর।